নারায়ণগঞ্জে বীর মুক্তিযোদ্ধা গিয়াস উদ্দিন ইসলামিক সিটি স্কুলের উদ্যোগে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান দু সফলভাবে অনুষ্ঠিত হয়েছে। উৎসবমুখর পরিবেশে আয়োজিত এই অনুষ্ঠানে শিক্ষার্থী, অভিভাবক ও বিশিষ্ট অতিথিদের স্বতঃস্ফূর্ত উপস্থিতিতে স্কুল প্রাঙ্গণ ছিল মুখরিত। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব মোহাম্মদ দেলোয়ার হোসেন, প্রধান শিক্ষক, ধনকুণ্ডা হাইস্কুল, নারায়ণগঞ্জ মহাসড়ক, নারায়ণগঞ্জ সদর। অনুষ্ঠানের সভাপতিত্ব করেন জনাব মোহাম্মদ ইকবাল হোসেন, সভাপতি, বীর মুক্তিযোদ্ধা গিয়াস উদ্দিন ইসলামিক সিটি স্কুল ও সাবেক কাউন্সিলর, দুই নং ওয়ার্ড, নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন। দিনব্যাপী অনুষ্ঠিত ক্রীড়া প্রতিযোগিতা শেষে বিভিন্ন ইভেন্টে বিজয়ী শিক্ষার্থীদের হাতে পুরস্কার তুলে দেন প্রধান অতিথি, সভাপতি ও বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা। প্রতিযোগিতায় অংশগ্রহণকারী শিক্ষার্থীদের উৎসাহ, উদ্দীপনা ও প্রাণবন্ত অংশগ্রহণ ছিল চোখে পড়ার মতো। সভাপতির বক্তব্যে জনাব মোহাম্মদ ইকবাল হোসেন বলেন, লেখাপড়ার পাশাপাশি খেলাধুলা অত্যন্ত গুরুত্বপূর্ণ। লেখাপড়া ও খেলাধুলা একই সুতোয় গাঁথা। শিশুদের মানসিক ও শারীরিক বিকাশের জন্য নিয়মিত খেলাধুলার কোনো বিকল্প নেই। প্রধান অতিথি তার বক্তব্যে শিক্ষার্থীদের পড়াশোনার পাশাপাশি খেলাধুলায় মনোযোগী হওয়ার আহ্বান জানান এবং বলেন, এ ধরনের আয়োজন শিক্ষার্থীদের প্রতিভা বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। অনুষ্ঠানটি সুন্দর ও সুশৃঙ্খলভাবে সম্পন্ন হওয়ায় সংশ্লিষ্ট শিক্ষক, শিক্ষিকা, অভিভাবক ও আয়োজকদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করা হয়।
আসসালামু আলাইকুম। আসলে আজকে এখানে বক্তব্য দেওয়ার কিছু নেই, তারপরে দু একটি কথা বলতে হয়। প্রতি বছরের ন্যায় আমরা যে ক্রীড়া প্রতিযোগিতার পুরস্কার বিতরণ অনুষ্ঠান করে থাকি, এটি হলো যে আমাদের বিদ্যালয়টি দেখছেন সামনে বিরাট একটি মাঠ রাখা হয়েছে। বর্তমানে যে স্কুলগুলো হচ্ছে শুধু বিল্ডিংয়ের ভিতরে হচ্ছে, কোনো ফাঁকা জায়গা নেই, কোনো গাছ নেই, বৃক্ষ নেই। ছেলেমেয়েরা এখানে খেলাধুলা করতে পারে না। আর আমরা সেই খেলাধুলার আগের যেই দিনের আজকের থেকে বিশ থেকে তিরিশ বছর আগে প্রতিটি স্কুলের বিশাল বড় মাঠ ছিল, বাচ্চারা খেলাধুলা করতো, পিটি করতো। সেই দিকে অনুসরণ করে আমরা এই গিয়াস উদ্দিন স্মৃতি স্কুলে আমরা একটি মাঠ রেখেছি, যার জন্য আজকে আমাদের অত্র বিদ্যালয়ের ছাত্রছাত্রীবৃন্দরা খেলাধুলা করতে পারে, নিয়মিত শরীর চর্চার জন্য পিটি করতে পারে, বাৎসরিক শেষে ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠান করতে পারে, বিভিন্ন স্কুলের প্রোগ্রামগুলো করতে পারে। তা আমি সর্বদাই চেষ্টা করি যে আমার ওয়ার্ডের, আমার এলাকাবাসীর শিক্ষার মান উন্নয়ন হোক এবং সবাই সুস্বাস্থ্য শরীরকে সুস্থ রাখুক, ছাত্রছাত্রীরা যেন প্রতি বছর ক্রীড়া প্রতিযোগিতা দিয়ে তাদের শরীরকে সুস্থ রাখতে পারে, সর্বদাই চেষ্টা করি। আমি বেশি কিছু বলতে চাই না, আমাদের প্রধান অতিথি আছে, তিনি কথা বলবেন। আমাদের প্রধান শিক্ষক যে আজকে এখানে দায়িত্বে আছেন, আমি তার কাছে অনুরোধ করব যে স্কুলের প্রতিটি ছাত্রছাত্রী আপনাদের সন্তান, আপনারা সন্তানের মধ্যে তাদেরকে লালন পালন করবেন, তাদেরকে শিক্ষা দিবেন। শারীরিক চর্চা যেভাবে গঠন করতে হয় সেই শারীরিক চর্চা ব্যায়াম করাবেন এবং তাদের প্রতি খেয়াল রাখবেন। আপনাদের দায়িত্ব হলো যারা এই প্রতিটি স্কুলে ছাত্রছাত্রী এখানে ভর্তি করেছে তাদের কাছে তাদের সন্তান সময় থাকে না, তাদের সন্তানকে মানুষ করার দায়িত্ব আপনাদের কাছে দিয়ে থাকে। আপনারা তাদের সন্তানকে লক্ষ্য রাখবেন আপনাদের সন্তান হিসাবে। আপনারা যে এতটুকু শিক্ষা দিবেন, নৈতিক শিক্ষা বা ভালো মানের শিক্ষা, উচ্চমানের শিক্ষা, যে শিক্ষাই দিবেন ছাত্রছাত্রীরা সেই শিক্ষাই গ্রহণ করবে। শিক্ষার পাশাপাশি যেন নৈতিক শিক্ষাটা পায়, দেশ এবং দেশের কল্যাণে কাজ করতে পারে সেই শিক্ষা দিবেন এবং প্রতিযোগিতামূলক যেন নারায়ণগঞ্জ জেলায় জেলার ভিতরে একটি প্রথম স্থানে স্কুল উপহার দিতে পারে সেই চেষ্টাও করবেন। এবং আমরা যারা স্কুলের ম্যানেজমেন্ট কমিটিতে আছি আমরা আপনাদের সহায়তা করব। যে কোনো ধরনের সমস্যা আমাদের কাছে তুলে ধরবেন, আমরা অবশ্যই এই স্কুল আমরা চাবো যে আমরা নারায়ণগঞ্জ জেলার ভিতরে একটি ভালো শিক্ষা মানের ভালো মানের শিক্ষার প্রতিষ্ঠান উপহার দিতে এলাকাবাসীকে আমরা সর্বদাই চেষ্টা করব। আপনাদের সমস্যাগুলো আমাদেরকে বলবেন, আমরা ইনশাল্লাহ সমাধান করে দিব। পাশাপাশি এই স্কুলটি আপনারা জানেন এম এ হাশেম ইয়াতুন্নেসা ফাউন্ডেশনের উদ্যোগে স্কুলটি পরিচালিত হয়। এটা আমরা অংশীদারিত্ব আছি, আমরা অংশীদারিত্ব থাকি। আর এম এ হাশেম ইয়াতুন্নেসা ফাউন্ডেশনের অনেকগুলোই প্রতিষ্ঠান আছে, যেমন Alhaj Mohammad Giasuddin Islamic City School and Islamic College and School and College, তারই শাখা ইসলামিক গিয়াসউদ্দিন ইসলামিক আপনার বীর মুক্তিযোদ্ধা গিয়াসুল ইসলাম সিটি স্কুল, এরকম প্রায় সাত আটটি প্রতিষ্ঠান আছে তার। তার জন্য দোয়া করবেন যেন উনি নারায়ণগঞ্জ জেলায় শিক্ষার মান উন্নয়ন করে এদেশের মানুষকে একটি ভালো শহর বা ভালো জেলা হিসেবে পরিচিত করতে পারে, শিক্ষাবান্ধব জেলা পরিচিত করতে পারে, এ আশা ব্যক্ত রেখে আমি আমার এখানে বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ।
আমার সকল অভিভাবক এবং শিক্ষার্থীদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে একটা আনন্দমুখর, প্রেরণাদায়ক চমৎকার উৎসব বলতে গেলে আজকে হচ্ছে আমাদের প্রাণের মেলা। ইতিমধ্যেই ষোলোই ডিসেম্বরে অত্যন্ত দক্ষতার সাথে, যোগ্যতার সাথে আমাদের প্যারেড দল তাদের সাফল্যের স্বাক্ষর রেখেছে। আজকের অনুষ্ঠানে সবার উপস্থিতি এবং সবার অংশগ্রহণের একটি আনন্দদায়ক মুহূর্ত। আমরা আশা করব যারা খেলায় পারফর্ম করে সাফল্যের স্বাক্ষর রেখেছ তারা সামনে এগিয়ে যাবে এবং যারা তোমরা পুরস্কার পাওনি বা ভালো করতে পারোনি ইনশাল্লাহ সামনে এগিয়ে যাবে। সকল অভিভাবক এবং সকল শিক্ষার্থীদেরকে সবসময় আমাদের সহযোগিতা করার জন্য এবং বিশেষভাবে আমার সম্মানিত অভিভাবকদেরকে, আপনারা আমাদের উপর আস্থা রেখে আপনাদের বাচ্চাদেরকে আপনাদের সর্বশ্রেষ্ঠ সম্পদকে আমাদের কাছে আমানত হিসাবে দিয়েছেন। আমরা যেন পরিপূর্ণভাবে আপনাদের এই আমানত আপনাদের কাছে সাফল্যের সাথে মানুষের মতো মানুষ করে ফিরিয়ে দিতে পারি, সেই জন্য সবার সহযোগিতা কামনা করছি। আল্লাহর কাছে দোয়া প্রার্থনা করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।